Hello friend, welcome back to my channel Job Sandhan YouTube চ্যানেলে প্রতিদিন এইরকম আপডেট তোমরা সকলে পেয়ে যাবেন। আজকে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তাহলে চলো আজকে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, প্রশ্ন নম্বর এক, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? বরাকর, দামোদর, মহানদী নাকি শতদ্রু? এটা সঠিক উত্তর হলো তিন নম্বর মহানদী। হীরাকুদ বাঁধ মহানদী নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন নম্বর দুই, স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি কার? লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল নাকি সুভাষচন্দ্র বোস? এটা সঠিক উত্তর হলো দুই নম্বর বালগঙ্গাধর তিলক। স্বরাজ আমার জন্মগত এই উক্তিটি হলো বালগঙ্গাধর তিলক। পরের প্রশ্ন তিন নম্বর, নিচের রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যে সবথেকে বেশি বনভূমি রয়েছে? অরুণাচল প্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ নাকি পশ্চিমবঙ্গ? এটা সঠিক উত্তর হলো তিন নম্বর মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন চার নম্বর, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দ্বারা নির্মিত? লৌহ, নাইক্রোম, ট্যাংস্টেন নাকি গ্রাফাইট? সঠিক উত্তর হলো তিন নম্বর ট্যাংস্টেন। পরের প্রশ্ন পাঁচ নম্বর, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সরোজিনী নাইডু, সুচেতা কৃপালিনী, এনি বেসান্ত নাকি অরুণা আসফ আলী? সঠিক উত্তর হলো তিন নম্বর এনি বেসান্ত। পরের প্রশ্ন ছয় নম্বর, বন্দে মাতরম সঙ্গীতটি কবে আনন্দমঠ উপন্যাসে প্রকাশিত হয়? আঠারোশো চুরাশি সালে, আঠারোশো বিরাশি সালে, আঠারোশো ছিয়ানব্বই সালে নাকি আঠারোশো ছিয়াশি সালে? সঠিক উত্তর হলো দুই নম্বর আঠারোশো বিরাশি সালে। পরের প্রশ্ন সাত নম্বর, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? সুচেতা কৃপালিনী, সরোজিনী নাইডু, রোজিনা গুহ নাকি মমতা বন্দ্যোপাধ্যায়? সঠিক উত্তর হলো চার নম্বর মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হল মমতা বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন আট নম্বর, বন্দে মাতরম সঙ্গীতটি জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম গাওয়া হয়? এলাহাবাদ, নাগপুর, কলকাতা নাকি বোম্বে? সঠিক উত্তর হলো তিন নম্বর কলকাতা। পরের প্রশ্ন নয় নম্বর, আইন ই আকবরী গ্রন্থটি কার রচনা? গুলবদন বেগম, আবুল ফজল, জিয়াউদ্দিন বার্নি নাকি মেগাস্থিনি? সঠিক উত্তর হলো দুই নম্বর আবুল ফজল। পরের প্রশ্ন দশ নম্বর, ভারতের কোন রাজ্যে সবচেয়ে কম মানুষ বাস করে? সিকিম, পশ্চিমবঙ্গ, গোয়া নাকি অরুণাচল প্রদেশ? সঠিক উত্তর হলো এক নম্বর সিকিম। ভারতের সিকিম রাজ্যে সবচেয়ে কম মানুষ বাস করে।
পরের প্রশ্ন এগারো নম্বর, কোন প্রস্তাবে মহাত্মা গান্ধী বলেছিলেন ভেঙে যাওয়া ব্যাংকের পুরাতন cheque? Simon Commission, Cripps Mission, Cabinet Mission নাকি ওয়াভেল প্ল্যান? সঠিক উত্তর হলো দুই নম্বর, ক্রিপস মিশন। পরের প্রশ্ন বারো নম্বর, নিম্নলিখিত কোনটি শর্করা জাতীয় খাদ্যে থাকে না? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন নাকি নাইট্রোজেন? সঠিক উত্তর হলো চার নম্বর, নাইট্রোজেন। পরের প্রশ্ন তেরো নম্বর, সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ, বি আর আম্বেদকর, জওহরলাল নেহরু নাকি অরুণা আসফ আলী? সঠিক উত্তর হলো দুই নম্বর, বি আর আম্বেদকর। সংবিধানের খসড়া কমিটির সভাপতি ছিলেন বি আর আম্বেদকর। নেক্সট প্রশ্ন নম্বর চোদ্দ, অভিনব ভারত কে গঠন করেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিডি সাভারকর নাকি মতিলাল নেহরু? এটা সঠিক উত্তর হলো তিন নম্বর, বিডি সাভারকর। অভিনব ভারত বিডি সাভারকর গঠন করেন। পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর পনেরো, ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করেন? Lord Dalhousie, Lord Wellesley, William Bentinck নাকি ডেভিড হেয়ার? এটা সঠিক উত্তর হলো দুই নম্বর, লর্ড ওয়েলেসলি। পরের প্রশ্ন ষোলো নম্বর, রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? তিন বছর, চার বছর, পাঁচ বছর নাকি ছয় বছর? এটা সঠিক উত্তর হবে চার নম্বর, ছয় বছর। রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ ছয় বছর। পরের প্রশ্ন সতেরো নম্বর, পশ্চিমবঙ্গের কোন এলাকায় ল্যাটেরাইট মাটি দেখা যায়? বাঁকুড়া জেলায়, জলপাইগুড়ি জেলায়, দার্জিলিং জেলায় নাকি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়? এটা সঠিক উত্তর হলো এক নম্বর, বাঁকুড়া জেলায়। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় ল্যাটেরাইট মাটি দেখা যায়। পরের প্রশ্ন আঠারো নম্বর, মেঘনাদ বধ কাব্য কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? সঠিক উত্তর হলো দুই নম্বর, মাইকেল মধুসূদন দত্ত। মেঘনাদ বধ কাব্য মাইকেল মধুসূদন দত্ত রচনা করেন। পরের প্রশ্ন উনিশ নম্বর, স্বামী বিবেকানন্দ কত সালে শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান করেছিলেন? উনিশশো নব্বই সালে, উনিশশো বিরানব্বই সালে, উনিশশো তিরানব্বই সালে নাকি উনিশশো চুরাশি সালে? সঠিক উত্তর হলো তিন নম্বর, উনিশশো তিরানব্বই সালে। স্বামী বিবেকানন্দ উনিশশো তিরানব্বই সালে শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান করেছিলেন। পরের প্রশ্ন কুড়ি নম্বর, বর্তমান ভারত গ্রন্থটি কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ নাকি বিহারীলাল চক্রবর্তী? এটা সঠিক উত্তর হলো তিন নম্বর, স্বামী বিবেকানন্দ। বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন স্বামী বিবেকানন্দ।